5 টাকা চা খেতে গেলেও সাথে যায় 2 কোটি, রূপের অহংকার দেখায় আমারে 500 টাকা নোটি।
বন্দুকের গুলি মিস হইতে পারে, তবে আমাদের সন্দেহ না, কারণ আমরা বুঝি কে কোন সময় পল্টি লইব। ভাই, আমরা মানুষটাই এমন, যদি মনের সাথে মন মিলে আইসা পড়বা দিলে, আর যদি না মিলে মাইরা ফালামু তিলে তিলে।
আমার জন্য যার টান নেই সে আমার জীবন থেকে চলে গেল, আমার কোনো আফসোস নেই।
তোমার ইগনোর করাতে আমার কিছু যায় আসে? ওফ কামন, আমি আমার বংশের অর্ধেক মানুষের সাথেই কথা বলি না।
বাপে গায়ে ধার কইরা বিড়ি, এদিকে মাইয়া ফেসবুকে ক্যাপশন দেয় অ্যাটিটিউড নারী। আহারে সোনা, এরকম জুলুম কেমনে যে বলু।
ঘুরে ফিরে সব একই, টেকালা বেড়া বাইলে সবই পরিস্থিতি। টাকার কাছে বিক্রি হয় কি মা।
মাগির প্রেমে পড়বা, তাইলে অল্প বয়সে জীবনটা নষ্ট করবা।
হুট করে বড়লোক হয়ে যাওয়া মানুষদের দেখলেই বোঝা যায় টাকা মানুষের অভাব দূর করতে পারলেও স্বভাব বদলাতে পারে না।
কিছু মানুষকে আমরা একটু ভালোবাসার চোখে দেখলে আল্লাহ জানেন সে তাকে কি মনে করে, কিন্তু সে এটা ভুলে যায় যে আমরা যাকে কাছে টানতে পারি তার পরিবর্তন দেখলে তাকে দূরেও সরিয়ে দিতে পারি।
নিজের চরিত্র মিয়া খলিফার মতো রাখবা, আবার বয়ফ্রেন্ডও লয়াল চাইবা, ऐसे कैसे चलेगा दीदी?
বস্তির মেয়েরা দেখতে সবসময় অস্থিরই হয়, কিন্তু ওদের চরিত্র মিয়া খলিফার থেকেও খারাপ।
আমার কোনো ভালোবাসার মানুষ নাই, কারণ আমি আলগা পীড়িত পছন্দ করি না।
আমাকে সরল ভাবতে পারো, কিন্তু বোকা না। আমাকে বোকা ভেবে নিজের বোকার প্রমাণ দিও না।
যে মগজে প্রতিষ্ঠিত হওয়ার ভূত ওঠে, সেখানে আলগা পীড়িতের কথা ভাবাও বিলাসিতা।